নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি ১.৫ কাঠা জমি নিয়ে এসেছি এবং সেটি সম্পূর্ণ হাইল্যান্ড জমি এবং এই জমিটির দু সাইডে রয়েছে ১৬ ফিট চওড়া পিচ রাস্তা এবং কারেন্ট, টাইম কলের জল এবং চতুর্দিকে ঘেরা রয়েছে, প্লাস একটি দোকান রয়েছে। খুব সুন্দর পজিশনের এই জমিটি বিক্রয় হবে খুবই কম প্রাইসে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি চলে গেছে সোজা চওড়া পিচ রাস্তা, সরকারি ম্যাপের রাস্তা, এখান থেকে বারুইপুর জংশন মাত্র ১২ কিলোমিটার ডিস্টেন্স এবং এখান থেকে মাত্র ১ কিলোমিটার গেলে আপনারা Baruipur to Canning high road পেয়ে যাচ্ছেন। এবং এই রাস্তাটি স্ট্রেট চলে গেছে ঘুটিয়া শরীফ স্টেশন। ঘুটিয়া শরীফ স্টেশন এখান থেকে মাত্র ৩ কিলোমিটার ডিস্টেন্স এবং পাশেই রয়েছে আরেকটি মেন রোড, আমি সেটা অবশ্যই দেখাবো। দেখুন বন্ধুরা, ক্যানেলের পাশ থেকে স্ট্রেট এই পিচ রাস্তাটি চলে গেছে। এখান থেকে সোজা গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালি স্টেশনের পরের স্টেশন গৌড়দহ স্টেশন, এটি স্ট্রেট চলে গেছে। মাত্র ২ কিলোমিটার গেলেই আপনারা গৌড়দহ স্টেশন পেয়ে যাবেন এবং ঘুটিয়া শরীফ স্টেশন পেয়ে যাচ্ছেন ৩ কিলোমিটার এবং ১২ কিলোমিটার হচ্ছে আপনার বারুইপুর জংশন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর পজিশন, এখানে দু সাইডে পিচ রাস্তা পেয়ে যাচ্ছেন, চওড়া পিচ রাস্তা, যেখানে 4 হুইলার কেন 10 হুইলার গাড়ি নিয়েও আপনারা আরামসে এখানে চলে আসতে পারবেন। আর আজকে আমি দেখাবো যে ১.৫ কাঠা জমিটি, এই হলো সেই জমি। তো বুঝতেই পারছেন কত সুন্দর পজিশন রয়েছে এবং সম্পূর্ণ পিলার দিয়ে এবং ক্লমন দিয়ে দেখতে পাচ্ছেন, ক্লমন তৈরি করাই রয়েছে, মালিক করেছে এগুলো। টোটালটাই কিন্তু বাউন্ডারি করে ঘেরা রয়েছে, দেখতে পাচ্ছেন বাঁশ পিলার দিয়ে।
খুব সুন্দর একটি প্রপার্টি, দু সাইডে পিচ রাস্তা এবং মাঝখানে ১.৫ কাঠা জমি এবং সম্পূর্ণ মাটি ফেলা হাইল্যান্ড জমি ঘেরা রয়েছে, একেবারে কমপ্লিট। আপনারা এখানে যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন, প্লাস বাড়িও করতে পারেন। তো বন্ধুরা, আমি আস্তে আস্তে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো এটি হলো দক্ষিণ ২৪ পরগনা জেলা বারুইপুর থানার মধ্যে পড়ছে এবং ট্যাংরাবেড়িয়া মৌজা প্লাস ট্যাংরাবেড়িয়া গ্রাম। তো আমি জমিটির মধ্যে প্রবেশ করলাম বন্ধুরা, দেখুন সম্পূর্ণ শালি রেকর্ডের সম্পত্তি, দলিল রেকর্ড পুরোপুরি ফ্রেশ পরিষ্কার রয়েছে। এবং তার আগে বন্ধুরা আমি দাম জানিয়ে দেব। দামটা খুবই কম প্রাইসের মধ্যেই দোকান সহ কিন্তু বিক্রয় হবে। এই যে দেখতে পাচ্ছেন নতুন একটি দোকান রয়েছে, এই দোকান সহ এটি মাত্র ৩,৭০,০০০-এ বিক্রয় হবে। মাত্র ৩,৭০,০০০ টাকাতে আপনারা এই মাটি ভরাট করা জায়গা প্লাস দু সাইডে পিচ রাস্তা প্লাস দেখতে পাচ্ছেন এই যে বাউন্ডারি, খুব সুন্দর এই জমিটি। বন্ধুরা, এই যে ক্লমন রয়েছে, ক্লমনের পরে এই যে পিলার রয়েছে বাঁশ দিয়ে ঘেরা, এই পর্যন্ত করে জমিটি একেবারে স্ট্রেট এই পর্যন্ত, এইভাবে স্ট্রেট। খুব সুন্দর পজিশনের জমি বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের এখানে বিজনেস করতে পারবেন, বিল্ডার্সের বিজনেস করতে পারেন, প্লাস দোকান ভাড়া আপনারা দিতে পারেন দোকান তৈরি করে। তো প্রতি মাসে ভালো টাকা এখানে কিন্তু ইনকাম আসবে, প্লাস আপনারা ঘর বাড়ি করে থাকতেও পারেন, কোনো সমস্যা নেই। তো আমি দোকানের মধ্যে প্রবেশ করব। দেখুন বন্ধুরা, দোকানটা কিন্তু পিলার দিয়ে এবং টিন দিয়ে উপরে অ্যাসবেস্টস দিয়ে তৈরি করা রয়েছে, প্লাস নিচের দিকে দেখুন ৫ ইঞ্চি গাঁথুনি করা রয়েছে কিন্তু, যাতে ঝড় বৃষ্টিতে টিনটা না নষ্ট হয় তার জন্য, যাতে দীর্ঘদিন চলে তার জন্য এটি তৈরি করা। প্লাস চতুর্দিকে ঝাঁপ সিস্টেম রয়েছে, চতুর্দিকে না তিন দিকে ঝাঁপ সিস্টেম। আপনারা আসলে আরও ডিটেলসে দেখতে পাবেন। দোকানটি খোলামেলা একটি দোকান, খুবই সুন্দর। এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত হয়ে এইভাবে ঘুরে গেছে। খুবই সুন্দর পজিশনের জমি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ফ্রন্টেজ কিন্তু বিশাল, দুদিকে ফ্রন্টেজ রয়েছে, অনেকখানি জায়গা নিয়েই কিন্তু ফ্রন্টেজ, এবং দাম অত্যন্ত কম রয়েছে, মাত্র ৩,৭০,০০০ টাকারে কিন্তু এই জমিটি, এই ঘর বাড়ি সহ যা কিছু দেখতে পাচ্ছেন সব সহ কিন্তু বিক্রয় হবে।
দেখুন দোকানের মধ্যে। বন্ধুরা, আর একটা জিনিস খেয়াল করবেন, এই দোকানের সিলিং অর্থাৎ ছাদ কিন্তু অ্যাসবেস্টস দেওয়া রয়েছে, প্লাস তাল গাছের কাঠ দিয়ে, তাল কাঠের বাটাম দিয়ে কিন্তু ফ্রেম তৈরি করা রয়েছে, যাতে দীর্ঘদিন লাস্টিং হয়, এতে ঘুণ পোকা কিছুই লাগে না। এই দেখুন, প্লাস মিটার নেওয়া রয়েছে কিন্তু এখানে, কারেন্ট রয়েছে দেখতেই পাচ্ছেন। সব কিছু কমপ্লিট করা, একেবারে রেডি টু মুভ বলতে পারেন। খুবই সুন্দর এই দোকান সহ মেঝেও করা রয়েছে। তো আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলেই প্রথম এই প্রজেক্টটির ভিডিও আসছে। তো আপনারা যত শীঘ্রই সম্ভব আপনারা ক্রয় করুন। আমরা সরাসরি মালিকের সঙ্গে বসিয়ে দেব, যিনি ওনার রয়েছে ওনার সঙ্গে সরাসরি বসিয়ে দেব। তো বন্ধুরা, দ্রুত যোগাযোগ করুন আমাদের সঙ্গে। তাহলে আজকের মতো নমস্কার।